ভয়ঙ্কর কিয়ামতের দিন হাশরের ময়দানে আল্লাহ পাক তিন ব্যক্তির সাথে কোনো কথা বলবেন না, এমনকি তাদের দিকে ফিরেও তাকাবেন না। জানেন কি এরা কারা? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কল্পনা করুন একটি দিন যেখানে কোনো ছায়া নেই, সূর্য মাথার উপর এক বর্ষার মতো ঝুলে আছে, মানুষের ঘাম এত বেশি যে কেউ গলা পর্যন্ত, কেউ বুক পর্যন্ত, কেউ কেউ তো পুরো ঘামে ডুবে থাকবে। হ্যাঁ, এটাই হাশরের দিন। সেদিন মানুষ ছুটাছুটি করবে, মা তার সন্তানকে চিনবে না, সন্তানও তার বাবা মাকে চিনবে না। সেদিন সব সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। এ প্রসঙ্গে পবিত্র কোরআনের সূরা আবাসায়ের চৌত্রিশ থেকে সাঁইত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা স্পষ্ট করে বলে দিয়েছেন,
يوم يفر المرء من أخيه
সেদিন মানুষ পালিয়ে যাবে তার ভাই থেকে,
وأمه وأبيه
তার মাও তার বাবা থেকে,
وصاحبته وبنيه
তার স্ত্রীও তার সন্তান সন্ততি থেকে।
لكل امرئ منهم يومئذ شأن يغنيه.
সেদিন তাদের প্রত্যেকেরই গুরুতর অবস্থা থাকবে যা তাকে ব্যতিব্যস্ত করে রাখবে। সুপ্রিয় দর্শক, ভয়ঙ্কর হাশরের এই বিচারের দিনে আল্লাহ তাআলা তিন প্রকারের ব্যক্তির সাথে কোনো কথা তো বলবেনই না, বরং তাদের দিকে তাকিয়েও দেখবেন না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের দিন মানুষ উলঙ্গ হয়ে খতনাহীন অবস্থায় কবর থেকে হাশরের ময়দানে এসে দাঁড়াবে। এ কথা শুনে আমি জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নারী পুরুষ সবাই কি উলঙ্গ থাকবে? এমন হলে তো খুবই লজ্জার ব্যাপার। উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, সেদিনের পরিস্থিতি এত ভয়ঙ্কর, এত ভয়ঙ্কর হবে যে কারো দিকে তাকানোর কথা কল্পনাও করতে পারবে না। সহিহ বুখারী ও মুসলিম। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তিন ব্যক্তির সাথে কথা তো বলবেনই না, বরং তাদের দিকে তাকিয়েও দেখবেন না। এমনকি তিনি তাদের গুনাহ থেকে পবিত্র করবেন না, বরং তাদের জন্য রয়েছে কষ্টদায়ক শাস্তি। আমি জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা কারা? তবে এরা তো ধ্বংস, তাদের বাঁচার কোনো রাস্তা নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা তিনবার বলেছেন।
প্রিয় দর্শক, আল্লাহ পাকের রহমত বঞ্চিত এই তিন ধরনের হতভাগ্য লোক কারা সেটা জানিয়ে দিচ্ছি। তার আগে জানাই, এই চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি চেপে রাখুন, যাতে নতুন ভিডিওগুলো সবার আগে আপনি পেয়ে যান। তো আসুন জেনে নেই এই তিন ধরনের হতভাগ্য লোক কারা। প্রথম জন হলেন যে ব্যক্তি টাকনুর নিচে ঝুলিয়ে কাপড় পরে। টাকনুর নিচে কাপড় পরিধান করা অনেক গুনাহের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে এ বিষয়ে সতর্ক করেছেন। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লুঙ্গির যে অংশ টাকনুর নিচে থাকবে তা আগুনে প্রজ্বলিত হবে। সহিহ বুখারী। অন্য হাদিস থেকে জানা যায়, হযরত জাবের ইবনে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, টাকনুর নিচে ঝুলিয়ে কাপড় পরার ব্যাপারে সাবধান হও, কারণ তা অহংকারের অন্তর্ভুক্ত, আর আল্লাহ অহংকার করাকে পছন্দ করেন না। আবু দাউদ হাদিস নম্বর চার হাজার চুরাশি। হতভাগ্যদের মধ্যে দ্বিতীয়জন হল যে ব্যক্তি মিথ্যা কসম খেয়ে ব্যবসার পণ্য বিক্রি করে। এ প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজের পণ্য বিক্রি করার জন্য মিথ্যা কসম খায় সে কিয়ামতের দিন কঠিন শাস্তির মুখোমুখি হবে। সহিহ বুখারী হাদিস নম্বর দুই হাজার ছয়শো বাহাত্তর। অপর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ক্রয় বিক্রয় করার সময় শপথ করা থেকে বিরত থাকো, কেননা মিথ্যা শপথের ফলে পণ্য বিক্রয় হলেও তার বরকত নষ্ট হয়ে যায়। ইবনে মাজাহ হাদিস নম্বর দুই হাজার দুইশো নয়, মুসলিম হাদিস নম্বর এক হাজার ছয়শো সাত, নাসাই হাদিস নম্বর চার হাজার চারশো ষাট। তৃতীয় জন হল যে ব্যক্তি কারো উপকার করে আবার খোঁটা দেয়। যে ব্যক্তি লোক দেখানো উপকার করে কিংবা উপকার করে পরে তা খোঁটা দেয়, আল্লাহ হাশরের ময়দানে তার প্রতি থাকবেন এতটা অসন্তুষ্ট যে তার দিকে তিনি ফিরেও তাকাবেন না। এরকম ব্যক্তি আসলে দান নয়, লোক দেখানো করে, আর তাদের দান আল্লাহর দরবারে কখনো কবুল হয় না। প্রিয় ভাই ও বোনেরা, আফসোসের সঙ্গে বলতে হয়, এই তিনটি কাজ আজকের সমাজে কত সাধারণ হয়ে গেছে, তাই না? কেউ স্ট্যাটাস দেখানোর জন্য দান করে, সে দানের ছবিও তোলে, আর তা ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার সহ সমস্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে পার্সোনাল ব্র্যান্ডিং তৈরি করে, যাতে তাকে দানবীর বলা হয়। আর কেউ টাকনুর নিচে কাপড় পরিধান করে অহংকারী ভাব দেখায়। আর বাজারে মিথ্যা কসম খেয়ে পণ্য বিক্রয় করা তো মামুলি ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, সাধারণ প্রবণতা এটা। কিন্তু হাশরের দিন এদের জন্য অপেক্ষা করছে নিশ্চিত নিশ্চিত ভয়ঙ্কর পরিণতি।
আল্লাহ তাদের দিকে তাকাবেন না, কথা বলবেন না, বরং অত্যন্ত কঠিন শাস্তি দেবেন তিনি। তাই আসুন এখনই তওবা করি, এখনই বদলে যায়, এই তিনটি দোষ থেকে নিজেকে রক্ষা করি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়াত দান করুন আর হাশরের দিন তার রহমতের ছায়ায় আশ্রয় দান করুন। এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন যেন আরও মানুষ সতর্ক হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে বলুন এই তিনটি দোষ থেকে আপনি কিভাবে নিজেকে রক্ষা করেন। আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন ইসলামের আলো ছড়িয়ে দেওয়ার এই পথে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।